বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে ভাই পানির দামেই কিন্তু গরু বেচা কেনা হইতেছে। আপনি বিলিভ করবেন না বা বিশ্বাসও করবেন না যে এখানে কি পরিমাণে গরুর দাম কম। এছাড়া এখানে শাহিওয়াল গরু হিউজ পরিমাণে আসছে। এই নাম্বারটি দেখছেন, চাইলে বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে গরুগুলোকে আপনি কিনে নিতে পারেন। লোক হিসাবে খুবই ভালো একজন মানুষ। তবে হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ না দেখে ফোন করার দরকার নেই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে এখানে আসবেন কি আসবেন না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশি বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা খুবই রিজনেবল প্রাইসে খুবই সুন্দর গরুগুলো কিনে নিতে পারবেন। এবং এখানে রয়েছে ইন্ডিয়ান শাহিওয়াল গরু, এছাড়া রয়েছে ষাঁড় গরু, তারপরে গাব গরু, গাই গরু। এই যে এই গরুটি দেখছেন, বর্তমানে এই গরুর বাজার থেকে যদি এই গরুটিকে আপনারা কিনতে আসেন তো এই গরুটির দাম পড়বে, বর্তমানে এই গরুটির দাম পড়বে 88,000 টাকা। কিন্তু এই 88,000 টাকাতে গরুটাকে কিনতে হইলে অবশ্যই আপনাকে এই বাজারটিতে আসতে হবে। এবং এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার আমাদের নাচোল উপজেলার এবং হচ্ছে নাচোল থানাধীন এই বাজারটি অবস্থিত রয়েছে। এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল 10টা থেকে চলমান শুরু হয় এবং রাত্রি 8টা পর্যন্ত এই বাজারটি চলমান থাকে। এখানে অসংখ্য শাহিওয়াল এবং খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলো খুবই রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। লাইক আপনারা 24 থেকে 25, 26 হাজার টাকা মন করে এই গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। এছাড়া এখানে রয়েছে কিছু গাব গরু, যারা বিশেষ করে হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল সিন্ধি জাতের গরুগুলোকে চাচ্ছেন, যেগুলো গাব গরু বা দেখা যাচ্ছে যে দুধের গরু, তারাও কিন্তু এই বাজারটিতে একবার ভিজিট করে দেখতে পারেন। এই গরুগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই আপনারা কিনে নিতে পারবেন। আপনি যদি মাংস রাখারও গরুগুলো কিনেন তবুও 1 লক্ষ টাকা দাম চলে আসে, কিন্তু 1 লক্ষ টাকা দিয়ে এখানে কিনতে হবে না। আপনাদের থাকে যদি 90 থেকে 92 হাজার টাকা, তাহলেই গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। অবশ্যই আপনারা গরু কেনার ক্ষেত্রে বা গরু কেনার আগে বা পরে সব কিছু দেখে নেবেন এবং জাতমান দেখে কিনবেন। গরু যদি গাব বলে অবশ্যই এখানে পশু চিকিৎসক রয়েছে, তাকে দিয়ে চিকিৎসা করাই নেবেন। এবার সোনাইচন্ডী বাজারটিতে কীভাবে আসবেন? তো মূলত এই সোনাইচন্ডী বাজারে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে যেমন আজকে মঙ্গলবার, আজকে তত্তিপুর হাট চলমান আছে। তো এটি হচ্ছে সোনাইচন্ডী হাট। সোনাইচন্ডী হাট আগামীকাল বুধবার চলমান থাকবে। তো আপনারা আজকে যদি আসতে চান তো মঙ্গলবার আর আজকে গাড়ির টিকিট করে ফেলেন। মঙ্গলবারের দিন না, বুধবারের দিন সকালবেলা নেমে যাবেন চাঁপাইনবাবগঞ্জে। এবং চাঁপাইনবাবগঞ্জে নামার পরে I mean হচ্ছে প্রত্যেকটা গাড়িরই লাস্ট স্টপ বিশ্ব রোড বা দেখা যাচ্ছে ঢাকা স্ট্যান্ড, যেটাকে আমাদের চাঁপাইয়ের মানুষ ঢাকা স্ট্যান্ড বলে। তো ঢাকা স্ট্যান্ডে যেয়ে দেখা যাচ্ছে আপনারা যদি 10 টাকা ভাড়া দিয়ে রিক্সাওয়ালাকে বলেন আপনাদের ব্যাংকের কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে বা আপনাদের কী ব্যাংকের আর কি লেনদেন করেন, সে ব্যাংকের কথা বললেই সে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। তো আপনারা এখান থেকে চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে টাকা উঠায় নেবেন, তারপরে সোনাইচন্ডীর উদ্দেশ্যে আবার রওনা হবেন সিএনজি নিয়ে। আবার সিএনজি কোথায় পাবেন? বিশ্ব রোডে, যেখানে আপনি প্রথমে নেমেছেন। বিশ্ব রোড থেকে আপনি সিএনজি নিয়ে বার্গেনিং করে আপনারা ভাড়াটা নিজেদের মতো করে ফিক্সড করে ওখানে চলে যাবেন। কারণ সোনাইচন্ডী গরুর হাটে পাশে যেহেতু ব্যাংকের সুযোগ সুবিধা নাই, তো আপনারা যদি গরু কেনার ইন্টেনশন থাকে, আমি বলবো যে সোনাইচন্ডীতে কেউ যদি এসে বলে যে ভাই আমি গরু কিনতে পারি নাই, তাহলে বলবো যে ও জীবনে বাংলাদেশের কোনো প্রান্তেই গরু কিনে নেই। কারণ সোনাইচন্ডী হচ্ছে যে এমন একটি বাজার, সর্বোচ্চ লোয়েস্ট গরুটাও এখানে দেখা যাচ্ছে যে পাওয়া যায়। তো আপনারা এখানে যখন আসবেন বা আপনাদের যখন আসার মন মানসিকতা তৈরি হবে, এখানে অবশ্যই আসলে ভালো কিছু পাবেন। এবং গরুগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর জাতের গরু কিন্তু এখানে বেচা কেনা হয় এবং দেশি জাতের গরুগুলোও রয়েছে, যাদের বাজেট 70-75 হাজার টাকা আছে বা যাদের বাজেট 45 থেকে দেখা যাচ্ছে যে 35 হাজার টাকা আছে। যেমন এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে 35 থেকে 38 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এগুলো ষাঁড় গরু না, একটা বিষয় মাথায় রাখবেন, এগুলো হচ্ছে মহিলা গরু এবং এই গরুগুলো আপনারা এই দামের মধ্যে পেয়ে যাবেন। অতিরিক্ত যদি যে 40,000 টাকার উপরে যাবে না, 40,000 টাকার মধ্যেই থাকবে। এবং এই গরুগুলো দেখছেন, এগুলো দেখা যাচ্ছে 60-62 বা অতিরিক্ত যদি লাগে 75,000 টাকা, এর ঊর্ধ্বে লাগবে না। তো এই গরুগুলো যখন আপনি এখানে এসে দেখে শুনে আসলে আপনি কিনবেন, তখন আমার কাছে মনে হয় যে এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশের প্রত্যেকটা বাজারে বা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বা প্রত্যেকটা গরুর হাটে 2-4-5 হাজার টাকা গরুর দাম কিন্তু পুরো বাংলাদেশের সেম। এই বিষয়টা মাথায় রাখবেন, অনেক বেশি হোপ রাখবেন না, অনেক বেশি হোপ রেখে কোনো কাজ হবে না। এখানে বাজারে আপনার কাছে অনেক অপশন থাকবে। আপনি যখন একটা লট আকারে গরু দেখে একজনের কাছে যাবেন, শুধু সেই অপশনটা আপনার কাছে থাকবে, কিন্তু এখানে আপনি হাজারটা অপশন মিলিয়েই কিন্তু এই গরুর বাজারটিতে ঘুরে দেখে শুনে গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন এই যে এগুলো কিন্তু শাহিওয়াল গরু এবং এখানে দেখা যাচ্ছে যে অসংখ্য শাহিওয়াল গরুগুলো রয়েছে, যে গরুগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইজেই কিনে ফেলতে পারবেন। তো আর লেট করবেন কেন, অবশ্যই এখানে আসেন। আগামীকাল হয়তোবা আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে এবং আগামীকাল হয়তোবা আপনি ভালো কিছু নিতেও পারেন। এবং এই গরুগুলোর যে আর কি কোয়ালিটি বা এই গরুগুলোর যে চেহারা, সেটা দেখে আপনি একবার হইলেও মাশাআল্লাহ বলবেন। কারণ আমাদের দিকের যে শাহিওয়াল গরুগুলো বিশেষ করে বা দেখা যাচ্ছে যে দুধের গরুগুলো বা গাব গরু বা বকনা গরুগুলো বিক্রি হয়, এগুলো প্রায় ষাঁড়ের মতো দেখা যায়। কারণ কি জানেন, এদিকের মানুষ প্রাকৃতিকভাবে এই গরুগুলোকে বড় করে এবং এই গরুগুলো খুবই সুস্থ সবল হয়। এখন আমি যদি আপনাদেরকে বলি যে রোদের যে টেম্পারেচার বা যে আজকে হটনেস, আপনি হয়তোবা আধা ঘন্টা তো দূরে থাকে, আপনি মনে হয় 10 মিনিটও এই বাজারে টিকতে পারবেন না, এত পরিমাণে গরম। তবুও এই গরুগুলো খুবই কুল্লি রয়েছে এখানে। এখানে মাংসের গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। যারা বিশেষ করে আসতে চাচ্ছেন তারা এখানে এসে দেখতে পারেন।
ট্রাই করে দেখলে কোনো সমস্যা নেই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গরুর বাজারটিতে ভিজিট করতে পারেন। গরুর বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার এবং খুবই বড় একটি বাজার এবং এখানে সকল ধরনের গরু কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আপনারা বিশেষ করে যারা গাব গরু কিনতে চাচ্ছেন বা দুধের গরু, যারা খামার সেক্টরে গরুগুলোকে রাখতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো। এবং কিছু ষাঁড় গরুও রয়েছে, যে ষাঁড় গরুগুলো আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন। দেখেন এটা একটা আর কি বকনা গরু, কিন্তু দেখেন পুরোপুরি ষাঁড়ের মতো দেখা যাইতেছে, শরীর পুরোপুরি পুরোপুরি মাংসতে পরিপূর্ণ। তো এই গরুগুলো আসলে আপনি কিনবেন না কেন? আর এখানকার গরুগুলো খুবই সুস্থ সবল। তবে মাংসের জন্য যারা গরু কিনতে চাচ্ছেন, এখানে মাংসের জন্য যেগুলো মহিলা গরু বা যেগুলো গাই গরু সেগুলো আপনারা কিনে নিতে পারবেন 23, 24, 25 হাজার টাকা মন করে খুব সহজে। অবশ্যই এখানে আসবেন, এখানে আসলে ভালো কিছু আপনারা পাবেন। অসংখ্য গরু কিন্তু রয়েছে। আমরা জাস্ট কিছু হাটের দেখা যাচ্ছে যে 5000 ভাগের এক ভাগও আপনাদেরকে ভিডিও করে দেখায়নি। খুবই ছোট্ট একটা অংশ হাটের, খুবই ছোট্ট একটা অংশ আপনাদেরকে দেখালাম। অবশ্যই এই হাটের পাট পাট ভিডিও আসবে। ষাঁড়ের আজকে যেমন দেখালাম আমরা যেই গরুগুলো, সেগুলো ছিল পুরোপুরিভাবে গাব গরু এবং বকনা গরু এবং শাহিওয়াল গরু, যেগুলো এখনও গাব হয়নি। এই যে এই ছোট ছোট বাচ্চাগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন। আপনারা একটা কথা বলে যাবেন কমেন্ট বক্সে, যে গরুগুলো আসলে দেখলেন আসলে কম দামে পাবেন কি পাবেন না সেটা আমি বাদ দিয়ে দিলাম, বা আপনিও সেটা ভুলে যান। কিন্তু গরুগুলো যেগুলো দেখলেন আসলে গরুগুলো কি খারাপ ছিল? গরুগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল এবং এখানে যে যারাই আসছে তারাই কিন্তু গরু কিনে নিয়ে গেছে এবং এখানে আসলে গরু আপনারও হবে। একটু কষ্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। ব্যবসা যেখানেই করেন না কেন বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাসের বাইরে আপনি যাইতে পারবেন না। আপনি যদি অবিশ্বাস করেন সারা জীবন মানুষকে অবিশ্বাসই করে যাবেন, কিন্তু ব্যবসা কখনো শুরু করতে পারবেন না। আর আমি এমন কিছু বলি নাই যে এখানে আপনাদের অবিশ্বাস করার কিছু আছে। আমি যেটা প্র্যাকটিক্যাল বা যেটা রিয়ালিটি এই হাটের সেটাই আপনাদের কাছে আমি রিপ্রেজেন্ট করলাম। এরপরও যদি মনে হয় যে না, আমি আমার দ্বারা থেকে বা আমি মিথ্যে কথা কিছু বলেছি, এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের বাজারে যাইতে পারেন। বাকিটা আমি এই বাজারটি সম্পর্কে আপনাদেরকে জানাইলাম, যাতে এই গরুর বাজারটিতে এসে আপনারা একটু হইলেও কম দামে গরুগুলোকে কিনে নিতে পারেন। কারণ এখানে দেখা যাচ্ছে হাজার হাজার গরু, বিশেষ করে গাব গরু, সাইয়াল গরু, হলিস্টারিয়াম ফ্রিজিয়ান গরু হাজার হাজার বাজারজাত হয়। আপনি যদি এখানে এসে ট্রাই করেন, এই বাজার থেকে এমনও রেকর্ড আছে যে দুইটা গরুতে 60,000 টাকা পর্যন্ত লাভ করছে। এমনও কিছু ভাই রয়েছে যারা আসছিল কুমিল্লা থেকে আসছিল, 14 গ্রাম থেকে এক ভাই এসে দুইটা গাব গরু কিনে নিয়ে গেছিলো এবং সেই গরু দুইটাতে 60,000 টাকা লাভ করছে। একদম বিলিভ মি, শিওর। এটা আপনারা মাথায় রাখবেন যে আল্লাহ যদি চাই তো এখান থেকে আপনি ভালো কিছু হয়ে যাবেন, আর আল্লাহ পাক যদি না চাই তো এখান থেকে তো কি পৃথিবীর কোনো পর্যায় থেকে আপনি ভালো কিছু হতে পারবেন না। তো অবশ্যই ব্যবসাতে বিশ্বাস রাখবেন, বিশ্বাস করলেই আপনি মানুষকে সুন্দর মনে করবেন। আপনি যদি মানুষকে অবিশ্বাস করেন তো প্রত্যেকটা মানুষই আপনার কাছে খারাপ মনে হবে। আপনি নিজেকে বিশ্বাস করুন, মানুষকে বিশ্বাস করুন, দেখবেন যে আপনার পথগুলো অনেক সোজা হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।